চুঁচুড়া ঘড়ির মোড় আজও ইতিহাসকে জানান দেয় প্রতি আধ ঘন্টা অন্তর। পথ চলতি মানুষকে আজও মনে করিয়ে দেয় সময় কারো জন্য থেমে থাকে না। যেমন আমি এই ঘড়ি থেমে নেই। এই স্তম্ভের উপর আমি একভাবে দাঁড়িয়ে থেকেও গুনে চলেছি সময়, প্রত্যক্ষ করে চলেছি সময়ের পাল্টে যাওয়ার ধরন, আর লিখে চলেছি ইতিহাস শতাব্দীর পর শতাব্দী ধরে। তোমাদের শোষণের, বঞ্চনার, প্রতিবাদের, প্রতিরোধের, প্রতিশোধের, প্রতিহিংসার প্রতিচ্ছবিকে প্রত্যক্ষ করি আমি প্রতিদিন। পর্তুগিজ থেকে ওলন্দাজ, ওলন্দাজ থেকে ইংরেজ, সবার আসা যাওয়া প্রত্যক্ষ করেছে এই চুঁচুড়া। ছিচড়া জাতীয় বেত গাছের জঙ্গলে ঢাকা ছিল এই অঞ্চল। তখন এই অঞ্চলের নাম ছিল বক্সা বন্দর। পর্তুগিজদের বাণিজ্য কেন্দ্র ছিল এই বক্সা বন্দর। মনে করা হয় চিচড়া থেকেই চুঁচুড়া নাম এসছে, আর সাহেবরা একে সহজ করে Chinsurah বলে ডাকত। প্রথমে পর্তুগিজদের হাত থেকে এটি ওলন্দাজদের হাতে চলে আসে, তারপরে ওলন্দাজদের হাত থেকে আসে ইংরেজদের হাতে এই চুঁচুড়া অঞ্চলটি। এর আগে যখন কলকাতার জন্মই হয়নি তখন থেকেই হুগলি নদীর তীরে আদিসপ্তগ্রাম, ব্যান্ডেল, চুঁচুড়া, চন্দননগর এইসব জায়গাগুলিতে ওলন্দাজ, পর্তুগিজ, ফরাসিদের বাণিজ্য কেন্দ্র ছিল। হুগলি নদী দিয়ে তখন বড় বড় জাহাজ ভিড়ত এইসব বন্দরগুলিতে। পরে হুগলি নদীর নাব্যতা কমে যাওয়ার কারণে সব কিছু কলকাতা অভিমুখে হয়ে যায়। সেই অতীতের ইতিহাস আঁকড়ে এখনো এইসব জায়গাগুলি জৌলুসহীন অবস্থায় রয়ে গেছে। হুগলি নদী তার সাক্ষী। সাক্ষী এই একশো পঁচিশ বছরের প্রাচীন চুঁচুড়ার ঘড়ির মোড়। শতাব্দী প্রাচীন এই ঘড়িস্তম্ভটি ইংরেজরা ইংল্যান্ডের রাজা সপ্তম এডওয়ার্ডের স্মৃতিতে ইংল্যান্ড থেকে নিয়ে এসে চুঁচুড়ায় প্রতিষ্ঠা করেন। রাজা সপ্তম এডওয়ার্ড, যার নাম অ্যালবার্ট এডওয়ার্ড, ছিলেন ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার জ্যেষ্ঠ পুত্র। অ্যালবার্ট এডওয়ার্ড রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর উনিশশো এক খ্রিস্টাব্দের নয়ই আগস্ট ব্রিটেন ও ভারতবর্ষের শাসনকর্তা হিসাবে নিযুক্ত হন। রাজা এডওয়ার্ডের জীবনকাল ছিল ক্ষণস্থায়ী। মাত্র ন বছর রাজত্ব করার পর উনিশশো দশ খ্রিস্টাব্দে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে তার মৃত্যু ঘটে। সপ্তম এডওয়ার্ডের স্মৃতিতে উনিশশো চোদ্দ সালে ঘড়িস্তম্ভটি চুঁচুড়ার চার্চের সামনে চার মাথার মোড়ে প্রতিষ্ঠা করা হয়। এই চার্চটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে। তারও প্রায় একশো বছর পরে এই ঘড়ি স্তম্ভটি প্রতিষ্ঠা করা হয় চুঁচুড়ার এইখানে, যেটাকে এখন ঘড়ি মোড় বলে ডাকা হয়। ঘড়ি স্তম্ভের চারদিকে রয়েছে চারটি ঘড়ি এবং উপরে রয়েছে একটি ধাতব ঘন্টা। এছাড়া স্তম্ভটির গায়ে একটু নিচে উত্তরমুখে রয়েছে রাজা সপ্তম এডওয়ার্ডের ধাতব পার্শ্বমূর্তি এবং বাকি তিন দিকে রয়েছে তিনটি স্মৃতিফলক। উনিশশো তিয়াত্তর সালে ঘড়ির মোড়ের এই ঘড়ি স্তম্ভটি উত্তর প্রান্তে স্বাধীনতা সংগ্রামী ভূপতি মজুমদারের আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা করা হয়। ভূপতি মজুমদার ছিলেন হুগলির বিখ্যাত বিপ্লবী, যিনি যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কাছে অগ্নিমন্ত্রে দীক্ষা নেন এবং বিপ্লবী কার্যকলাপের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত হন। তিনি বহুবার তার বিপ্লবী কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকার কারণে জেলও খাটেন। এমনকি তিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন মামলায় তিনি নাকি জেলও খেটেছিলেন। এই আবক্ষ মূর্তিটি উদ্বোধন করেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়। ঘড়ি মোড়ের ঘড়ি স্তম্ভের নিচে এখন শুধু পতাকা, ফেস্টুন, বিভিন্ন রাজনৈতিক কার্যকলাপে ভর্তি বিজ্ঞাপন। প্রশাসনের সেদিকে কোনো নজর নেই। শতাব্দী প্রাচীন চুঁচুড়ার ঘড়ি মোড়ের ঘড়ি স্তম্ভের ঘড়ি আজও কিন্তু মানুষকে নিখুঁত সময় দেয়। এই ঘড়িটি দুদিন অন্তর দম দেয়া হয়। তিরিশ মিনিট পর পর ঢং ঢং করে ঘন্টা বাজে। ব্রিটিশ আমলে ঘড়ি মেরামত করত কুক অ্যান্ড কেলভি নামক একটি সংস্থা। উনিশশো চুয়ান্ন থেকে কলকাতার বিবি দত্ত কোম্পানি ঘড়িটি দেখভালের দায়িত্ব নেয় এবং তারা সেই দায়িত্ব পালন করে উনিশশো তেষট্টি পর্যন্ত। এরপর চুঁচুড়ার M S Hossain and company দায়িত্ব পায় ঘড়ির দেখভালের জন্য। প্রতি চার বছর অন্তর ঘড়ির সার্বিক মেরামতি করতে হয়। আনুমানিক তার খরচ পড়ে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
শতাব্দী প্রাচীন এই ঘড়িটি তার যাত্রাপথে মাত্র একবারই থমকে দাঁড়িয়েছিল। সেটি হলো দু হাজার নয় সালে আইলার সময় প্রাকৃতিক ধ্বংসলীলার সম্মুখীন হয়ে এই ঘড়িটি আর সময় ধরে রাখতে পারেনি, তাল সামলাতে পারেনি। তবে সেটা সাময়িক সময়ের জন্য। পরবর্তী সে কয়েকদিনের মধ্যেই সেই ঘড়িটাকে আবার সারানো হয় এবং এখনও সেটি নিখুঁত সময় দিয়ে চলেছে। এই ছিল ঘড়ির মোড়ের স্তম্ভ ঘড়ির ভিডিও। ভালো লাগলে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।